আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা গেছিলাম মার্কেটে। তো মার্কেটে আমরা কি কি মার্কেট করলাম তা আপনাদের সাথে আমরা শেয়ার করি। প্রথমে রায়াতিরটাতে আছে হচ্ছে একটি গেঞ্জি,
এটা কি? এটা দুইটা গেঞ্জি।
গেঞ্জি আর প্যান্ট নিয়েছি। আর আমি নিয়েছি দুইটি প্যান্ট, দুইটি প্যান্ট আর রাতে শোয়ার জন্য আরেকটি প্যান্ট। তো আপনারা আমাদের বাজার দেখলেন, আমরা আরেকটা সব আমরা আরো অনেক জিনিস কিনেছি। ছোট ভাইয়ের আপনারা স্যান্ডেল দেখেন, তো ওর পছন্দ স্যান্ডেল নিয়েছেন।
ওয়াও, কি সুন্দর স্লাইম।
সব এখানে। তারপরে চলে আসছে আমাদের ক্লে।
এটা আমার।
আমরা দুই প্যাকেট নিয়েছি, এগুলো হচ্ছে ছোট প্যাকেট, ছোট প্যাকেটের দাম কম, এর জন্য আমরা হচ্ছে দুই প্যাকেট নিয়েছি দুই ভাইয়ের।
কি বড় কি? আর একটা আছে।
আর এটা হচ্ছে ব্যাগের জন্য হচ্ছে রিং, তোমার ডানো।
এটা কার? আমারটা।
আর এখানে আছে আমাদের একটি ম্যাজিক স্কেল, আর আছে ম্যাজিক একটি পেন কলম আছে, আর রায়াতের পছন্দ একটি পেন্সিল।
আমারটা।
তো গাইস, আমাদের একটু কি আজকের মার্কেট। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।